বরবাদ সিনেমায় কে যুক্ত হতে পারে, কি মনে হচ্ছে? কারোর ক্যামিও? মানে সেটা তো এখন জানা যাবে না অবশ্যই, সেটা সারপ্রাইজ হিসেবেই থাকবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গতকালকে একটা শর্টস ভিডিও দেখেছিলাম জাহিদ ইসলাম ভাইয়ার, দু দুটো শর্টস ভিডিও ছিল। একটা হচ্ছে পরবর্তী সপ্তাহে মানে নেক্সট উইকে তাণ্ডবের একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে সেই নিয়ে, এবং জাহিদ ইসলাম ভাইয়া যেহেতু বরবাদ সিনেমায় অভিনয় করেছে তো সে জানতে পেরেছে বিষয়টা। বরবাদ সিনেমায় সাকিব ভাইয়া, ইধিকা পাল, মেহেদী হাসান হৃদয় এদের সঙ্গে আরো একজন যুক্ত হতে চলেছে। এবার সেটা কি, মানে বরবাদ সিনেমায় একজন যুক্ত হচ্ছে, এবার আইটেম ডান্সের কথা I think বলছে না জাহিদ ভাইয়া। এখন খোলাখুলি বলাটাও ঠিক নয়, কারণ এটা টিম, বরবাদ টিম পুরোপুরি সারপ্রাইজ রাখতে চলেছে, তার জন্যই সে পুরো বিষয়টা বলেনি, কিন্তু সারপ্রাইজ এটা তিনি মেনশন করেছেন। এটা খুবই দারুণ সারপ্রাইজ বরবাদ টিমে থাকছে এবং সেটা রিসেন্টলি হয়েছে। বরবাদ টিমে এমন একজনের হয়তো আমরা গেস্ট অ্যাপিয়ারেন্সও বলতে পারি, ক্যামিও বলতে পারি, বা গানের জন্য একটা বিশেষ হয়তো শ্যুট হলেও হতে পারে, এমনই হয়তো একটা তথ্য এসছে। এবার সেটা আমাদের কাছে সব থেকে বড় সারপ্রাইজ। দেখো প্রডিউসার টিম মানে নতুন প্রোডাকশন, রিয়েল এনার্জি প্রোডাকশন, একেবারেই নতুন প্রোডাকশন, আজিম হারুন স্যার এবং শারিন ম্যাম, তারা কিন্তু কোনো রকমের খামতি রাখছে না। আমাদেরকে, দর্শকদের বা সাকিবিয়ানদের যতটা চেষ্টা করছে যে একটা সারপ্রাইজ, যত বেশি করে সারপ্রাইজ তারা কিন্তু প্রথম সিনেমাতেই রাখার চেষ্টা করছে। কোনো দিক থেকে তোমরাই বলো না, ভেবেচিন্তে বলো না যে কোনো দিক থেকে খামতি রাখছে, বাজেটের দিক থেকে হোক বা সিনেমার যে স্কেল সেই দিক থেকে হোক না কেন, প্রত্যেকটা জিনিস একটা একটা ভালো কিছু করে দেখাতে পারে, সেটা কিন্তু হামেশা চেষ্টা করে যাচ্ছে। এটাকে তো অবশ্যই আমাদের যারা দর্শক রয়েছি অ্যাপ্রিসিয়েট করা উচিত। তারা প্রথম প্রযোজনা করছে একটা ছবি এবং সেখানেই তারা চেষ্টা করছে দর্শক যেন পুরোপুরি একটা মনোরঞ্জন পায়, একটা পুরোপুরি যেন মানে আমরা বলি না যে একটা পুরো পয়সা ওয়াসুল, সেরকমই। এর আগেও যদিও বা একটা ইন্টারভিউতে এই আজিম হারুন স্যার কিন্তু বলেছে যে আমি এতদিন অনেক সিনেমাই দেখেছি যেগুলো কোথাও গিয়ে দেখে আমার মনে হচ্ছে পয়সা ওয়াসুল, তো আমি দেখে যেটা বুঝতে পারছি, বরবাদ সিনেমার শুটিং দেখে যেটা বুঝতে পারছি যে হ্যাঁ, এই সিনেমা দেখার পরও দর্শকরা এই কথাটাই বলবে যে পয়সা ওয়াসুল একটা ছবি হয়েছে। এটা নিয়ে সত্যি আমাদের মানে কথা বলাটা দরকার। শুধুমাত্র মেগাস্টার আছে এটার জন্যই না, মেগাস্টারকে যেরকম ভাবে রিপ্রেজেন্ট করছে তার সঙ্গে সঙ্গে এত বড় সিনেমা এবং সিনেমায় অঢেল চমক, আমরা আইটেম ডান্সে চমক পেতে চলেছি, আমরা সিনেমার আরো একটি দৃশ্যে চমক পেতে চলেছি এবং সেটা ছবির সঙ্গে যুক্ত হতে চলেছে রিসেন্টলি, যার জন্য জাহিদ জাহিদ ইসলাম ভাইয়া খবরটা দিল গতকালকে যে বরবাদ সিনেমায় এমন কিছু একটা চমক থাকতে চলেছে যেটা হয়তো আমাদের দর্শকদের চমকে রেখে দেবে।
এটা কি? সেটা কি ছবির কোনো ক্যামিও, মানে সিনেমার মধ্যে কিছু ক্যামিও থাকতে চলেছে? এটা হলেও হতে পারে। বা দেখা যেতে পারে যে বরবাদ ছবির মধ্যেই এমন একজনের ক্যামিও দিয়ে দিল বা এমন একজনের গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়ে দিল, যেটা মানে আনবিলিভেবল, আনবিলিভেবল, মানে জাস্ট সবাই ছিটকে যাবে দেখা মাত্রই। হোক না একটা ভালো রকমের ক্যামিও হোক না, দেখো তুফান সিনেমায় আমরা কিন্তু সেরকম কারোর ক্যামিও দেখতে পাইনি, মানে ক্যামিও ছিল না, চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা তো প্রথম থেকেই ছিল তুফান সিনেমায়। তো এমনই যদি হয় না বরবাদ সিনেমায়, মানে সিনেমাটার মধ্যে এমন একটা ক্যারেক্টার একদম ক্লাইম্যাক্স যদি ক্যামিও দিয়ে দেয় না, ওফ দারুণ। যদিও মানে ক্যামিও বিষয়টা এখন খুবই ট্রেন্ডিং, প্রত্যেকটা সিনেমার মধ্যে আমরা দেখতে পারছি, কিন্তু হোক না সাকিব ভাইয়া সিনেমার মধ্যে তো আমরা দেখতে পাইনি না, তো সেই জায়গায় হোক না একটা ভালো রকমের ক্যামিও, একটা ভালো রকমের কিছু হোক না, আমরা সবাই চাই একটা বড় সারপ্রাইজ। তারা চেষ্টা করছে প্রত্যেকটা বিষয়ে একটা কিছু সারপ্রাইজ রাখার, এটাই আমার খুব ভালো লাগলো দেখে। যাই হোক, কি হতে পারে তোমরা অবশ্যই গেস করো সেই সারপ্রাইজটা কি। জাহিদ ইসলাম ভাইয়া যেহেতু বরবাদ টিমে, মানে বরবাদ টিমের সঙ্গে যুক্ত, বরবাদ সিনেমায় অভিনয় করেছে, মুম্বাইতে এসে অভিনয় করেছে, তো এটা দেখা যাক না কি হয়। সে তার কাছে তো অবশ্যই মানে ভালো রকম ভাবেই তথ্য রয়েছে, যদিও বা বরবাদ টিম এখন পুরোপুরিভাবে রিভিল করতে চাইছে না। তো আমাদের কাছে সারপ্রাইজটা কি সেটা তোমরা গেস করো, সারপ্রাইজটা কি হতে পারে, কারোর ক্যামিও নাকি অন্য কিছু। যাই হোক, তোমরা এই বিষয়টাকে নিয়ে কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।